আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আশা করি সকলেই ভালো আছেন। দুইটি কিনলে একটি ফ্রি এই বিশেষ অফারে আলহামদুলিল্লাহ প্রচুর পরিমাণ অর্ডার আসতেছে। এই যে একটি পার্সেল, এটা কিন্তু এখন প্যাকেজিং এর জন্য বসছি। এই যে দুইটি প্রোডাক্ট আমাদের, একটা হলো প্লাগ ইন কোরআন 64 সূরা, আর একটা হলো দোয়া ডোরবেল। এই দুইটি কিনলে একটি ফ্রি হচ্ছে আমাদের ইসলামিক কলিং বেল, যেটা আপনার ঘরের সামনে বা আপনার গেটের সামনে লাগালে কেউ যখন কলিং বেলে চাপ দিবে তখন সালাম দিবে এবং একটি দোয়া বলবে। এটা সম্পূর্ণ ফ্রিতে পাচ্ছেন। এই বিশেষ কম্বোতে আপনার প্রায় 810 টাকার মতো আপনার সেভ হচ্ছে, যেটা আলাদা আলাদা কিনলে আপনার প্রায় 3300 বা 3280 টাকার মতো খরচ হবে। এটা আপনার পেয়ে যাচ্ছেন মাত্র 2450 টাকায়, ডেলিভারি চার্জ সহ হয়তো বা সর্বোচ্চ 2570 টাকা হতে পারে। অর্ডার করুন এখনই, খুবই সীমিত স্টক রয়েছে, আমরা খুব বেশি দিন দিতে পারবো না, কারণ এই কম্বোটি অনেক চাহিদা বেশি। আপনাদের যাদের প্রয়োজন এখনই অর্ডার কনফার্ম করুন আমাদের ওয়েবসাইট থেকে অথবা আমাদের স্ক্রিনে দেখানো আমাদের ফোন নাম্বারে কল করুন। ইনশাআল্লাহ সারা বাংলাদেশে আপনার পরিবারের কাছে আমরা পৌঁছে দিয়ে থাকবো। আপনি যারা দেশের বাইরে কিংবা যে কোনো জায়গায় আছেন, আপনি অর্ডার করুন, আপনার পরিবারে এই প্রোডাক্টটি আমরা পৌঁছে দেবো ইনশাআল্লাহ। এই তিনটি প্রোডাক্ট যখন আপনারা একটা কম্বোতে ক্রয় করবেন তখন আপনার অনেক টাকা সেভ হবে, প্রায় 810 টাকার মতো সেভ হবে। এবং এই তিনটি প্রোডাক্ট যদি আপনার থাকে অল ইন ওয়ান, আপনার পরিবার সুরক্ষিত থাকবে। যখন কেউ ঘরে আসবে, এসে যখন কলিং বেল দিবে তখন এই আসসালামু আলাইকুম বলে একটা দোয়া বলবে। এটা হচ্ছে দোয়া ডোরবেল। যখন আপনার দরজা যতবার খোলা হবে ততবার একটি করে দোয়া বলবে। 25টি দোয়া রয়েছে। এটা হলো প্লাগ ইন কোরআন। এটার মধ্যে কোরআনের তেলাওয়াত রয়েছে, সূরা মাস্ক রয়েছে, তারপরে রয়েছে রুকাইয়া, যেটা আপনার পরিবারকে সকল প্রকার জিন ভূতের আক্রমণ থেকে রক্ষা করবে ইনশাআল্লাহ। যারা অর্ডার করতে চান এই তিনটি প্রোডাক্ট এখনই আমাদের ওয়েবসাইট কিংবা আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্কে ক্লিক করে এখনই অর্ডারটি কনফার্ম করুন আমাদের RT Bazar থেকে। জাযাকুমুল্লাহ খায়ের, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।